দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইও রোদ হাসরে। মাশাল্লাহ মাশাল্লাহ। বাবাজিরা, চাচারা, চাচিরা, নানারা, দাদিরা, খালারা, মাওই মা, গরিব মানুষ রে বাবু রে, সাথে দান দুন করেন রে বাবা, সাথে দান দুন করেন, আখেরাতে বেহেশতে যাবেন রে বাবু রে, সাথে দান দুন করেন। ও চাচিরা, বাড়িতে আছেন নাই?
এই নেন ফকির বাবা, আপনার ভিক্ষা।
হ্যাঁ, ভাবি আইছেন, দেন ভাবি দেন।
হ্যাঁ।
ভাবি, এই চাচা বাড়িত নাই।
কন। দেখ, আপনি কি কন? আমার কন ভাবি, আমার জামাই কইতেছেন চাচা। আপনি কি ফকির?
চাচা দিলে সম্পর্ক ভালো থাকে, হ্যাঁ ভাবি গেলে সম্পর্ক গাঢ় হয়। বাড়ির লোকজন নাই, তাহলে ভিতরে বসি।
নাই। যান। দুষ্টু ফকির।
আল্লাহ কি দেখা গেল রে। দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া। চাচারা, চাচিরা, নানিরা, খালারা ভিক্ষা দেন গো। বাড়িপুর গরিব মানুষ এলে পারে খালি হাতে ফিরেন না গে না, ভিক্ষা দেন বাবু, বেহেশতে যাবেন। দানকারীর পিতা মাতা করে বাবাজিরা, চাচারা, চাচিরা, বুড়া মানুষ রে বাবা, ভিক্ষা দেন। ও বাবা, গড়ান উঠতে জীবন শেষ, উহু আর চলে না রে বাবারা, ভিক্ষা দেন বাবা। আছেন নাকি বাড়িতে লোকজন?
সংসার আর সংসারী, মাইনা ছাড়া চাকরি, আর কত আমি করব রে সংসারের সংসারী।
চাচা মিয়া, বাবাজি কয়দিন ধরে কিছু খাই না বাবা, সেটা ভিক্ষা মিক্ষা দেন।
আরে ফকির বাবাজি আইছেন রে বাবু রে, বসেন বসেন বসেন, কয়দিন ধরে আমার কিছু খায় না রে, বসেন।
ও বাবা, 15 দিন ধরে কিছু খাই না বাবা।
আরে বসেন বসেন, টুল দেসা, বসেন বসেন
বুঝতেছি বাবা। ও আল্লাহ, কি সুন্দর লোক, ব্যবহার আচার দেহা, আমি খুব খুশি।
বসেন।
আল্লাহ এবারে হেদায়েত দিও।
কেদা ফরিদ, ফকির বাবাজিকে ভিক্ষা দাও কইটা বইরিয়া
আরে কত সুন্দর কথা, আরে কত সুন্দর কথা।
যাও। আরে বাবাজি, ভিক্ষা মিক্ষা কেমন হইতেছে বাবু?
না বাবা, কামাই কাজি নাই, এই ভিক্ষা মিক্ষা কইরা ওখান চারতলা খালি এখন বাড়ি হরছি, আর 30 লাখ টাকা সুদের পান না গাছি, আর দুইটা হুন্ডা দুই গাদা চালাই, একটা মাইকও আছে, দুইখান সিএনজি আছে।
হ্যাঁ?
গরিব মানুষ বাবা, টাকা পয়সা নাই, কামাই কাজি করে হেন না।
আরে বাবা রে, আরো আল্লাহ দেখ তোমাক, আরো দেখ, আরো দেখ,
দোয়া করেন বাবা, আপনি কর দোয়া দিয়ে গে যাবো।
অবশ্যই আরো দেখ।
এই এই এই, কারা রে, কারা রে? আরে দানের তা খাস না, খাস না, দানের তা খাস না রে। হায় হায় রে, হায় হায় রে, আরে আমার সব খায়া লাইলো রে,
না বাবু, আরো পাওয়া যাবো, আরো পাওয়া যাবো।
আমার সব খায়া লাইলো বাবাজি, সব না আমার খায়া লাইলো।
না পাওয়া যাবো, কোনো সমস্যা নাই, আরো পাওয়া যাবো।
আপনি দিবেন নি?
হ্যাঁ দিমনি দিমনি দিমনি।
আচ্ছা আচ্ছা।
আব্বা ভিক্ষা যে দিমু, ওই টাঙ্গের ভিতর করে রয়েছে বাইনা চাবি নিয়ে ওই যে ওমরা কাম হইবার গেছে।
আরে বাবাজি, তে ওই গাদা ওই মোরা ভুট্টা তুলে গেছে, তে চাবিটো নিয়ে আইসো।
হ্যাঁ হ্যাঁ, কোনে বাবাজি?
এই যে এই মুরা।
এই সামনে গেলে দিবেনি না?
হ্যাঁ এই সামনে। হ্যাঁ দিবানে, গেলি দিবানে।
করতে ভরিয়া চাল দিব, চাবি নিয়ে আসি, মেলা কামাইব বাবাজি। তাহলে আমি টোপলা মোপলা এখানে থুইয়া যাই, আপনি দেখে না?
হ্যাঁ ঠিক আছে, আমি দেখতেছি, হ্যাঁ আমি দেখতেছি।
আচ্ছা বাবা, এই সামনেই না?
এই সামনে সামনে।
আচ্ছা বাবাজি, বুড়া মানুষ বাবা, তোমার আব্বা পাঠা দিল বাবা, বলে যে গেদার কাছে বলে টাঙ্গের চাবি রয়েছে, সেইখানে আমি চাবিটো নিবেন নিগে আসি, আর চাবিটো দাও, তোমার আব্বা ভিক্ষে দিব তো কইটা ভাই হইরা।
হ্যাঁ ও তাই, হ্যাঁ চাবি তো আমার কাছে।
হ্যাঁ
তাহলে তাহলে বাদ যাবেন যখন, তাহলে বোঝাটা নিয়ে যান।
হ্যাঁ, বোঝানো অনেক
হ্যাঁ নিয়ে যান, হ্যাঁ নিয়ে যান। ধরেন ধরেন,
বাবা, বারে বুড়া মানুষ দেন বাপু।
তাহলে চাবিটা নিয়ে যান। এ হে, চাবিটা তো আমার যে টাকি জাহিদের কাছে মুখে নিয়ে খেলবার গেছে, আমার কাছে তো নাই।
ও ওর কাছে রয়েছে বাবু, বুড়া মানুষ বাবা, তাহলে আমি গেলাম।
হ্যাঁ আমার কাছে আছে, যান যান, ধীরে ধীরে হেঁটে যান।
ও বাবা রে, বুড়া মানুষ ভিক্ষা করে বেড়াইছে, চোদনে পড়ে গেছি রে। বুড়া গেলে ভিক্ষা করে আসবে, আমার খাটা নাকতেছে রে। ওরে শালা, ভিক্ষা করে বেড়াইছে যদি বোঝাবো আনাগে, দুঃখ থুয়ার জায়গা নাই, ফকির ফাঁকটা মানুষ কিভাবে খাটাইতেছে রে। ও বাবা রে, ও হো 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 হো। চাবি তো পাইলামই না, তাহলে আবার করে যে টাহি জাহিদের কাছে চাবি, যাই চাবিটা নিয়ে আসি। ও ভিক্ষে হেনতে নয় নাকবো রে। ও বাবাজিরা, এখানে টাকি জাহিদ কে ড?
বাবা টাকি যাই তো আমি তি।
তুমি তে ওই তোমার আব্বা না ভিক্ষা দিব, তোমার কাছে বলে টাঙ্গের চাবি রয়েছে, আর মধ্যে কয়টা আটকানে রয়েছে, এলা নও তোমার আব্বা ভিক্ষা দিব তো, তোমাকে আবার মেলা কাম হয়ে দিছি, মানে তোমার কাছে চাবি নিয়ে গেছি।
চাচা মিয়া এখন তুই যা লাগবো।
হ্যাঁ হ বাবা, মেলাক্ষণ ধরে তোমাকে আবার কাম করতে নও বাবা, এলা নও নন যাই নও।
আচ্ছা না। এই বল্টু নু।
না, আমি যাবো না।
কে বাবাজি, নও নও নও।
না, আমি চাচার কোলে উঠে যাব।
এই আমি বুড়া মানুষ, আমি কোলে নিবার পারবো না বাবা।
না, যাবো না।
আরে ভিক্ষা করবে এসে আমার জীবন শেষ রে। আয় আরাম জাতা আয়।
আর আজকে ফকিরা শিক্ষা পেয়ে গেলাম রে। ও আল্লাহ দে বাবা, আল্লাহ আজকে জীবনে শিক্ষা পাচ্ছি বাবা। এই তো ভিক্ষা দেওয়া না, ভিক্ষা আমারই দিয়ে যাওয়া নাকতেছে। চাচা মিয়া বাড়িতে আসান নাই বাবা? লাইসেন রে বাবা, আমাকে ভিক্ষা রে দেয়া নাই হয়ে গেল বাবা। হারাম দাদা আমার কোল মোল শেষ। এ মাজা দেন বাঙুরি ধরে বেচা নাকবো রে। চাচা আইসেন রে বাবা।
আরে বাবুরে আইসাও, তোমার টেনশন আমি করতেছি, হে দুপুরে আই গেছাও, আইসাও।
আইসেন রে বাপু রে। ও ভাই টাকি জাহিদ আইসো।
চাবিটা দাও। এগাদা ফরিদ আইসা,
কি হয়েছে?
এই চাবিটা নাও, এই দিকটা দাও।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসতেছি। আব্বা, ওই টাং খুলে দেখলাম, ওই খালি কইটা পেলাম, ওই চাল মাল তো নাই, চাল মাল পেলাম না।
আরে বাবাজি, তে কিছু মনে করো না, চাউল তো ফুরে গেছে, তে আমার বাড়িতে থেকে কেউ খালি হাতে ফিরা যায় না, তে তুমি এক সপ্তাহ পরে এসো, আমি বিকা দেবনি।
হ্যাঁ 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 হ্যাঁ। কালা ভিক্ষা তো দিলেই না, দিনভর আমাকে বোঝাবো হয়েছে, চাওয়াল কোলে করে আনাইছে, ভিক্ষা দিবে রে, ভিক্ষা রেহা দিল। আর জীবনে ভিক্ষা করবো না রে। বেলা আমার সবকিছু গালে যাওয়ার কইটা গালি করে লাগছে।